Welcome to Ityadi arki। আজকের রেসিপিটা হচ্ছে পটল পোস্ত। তো পুরো প্রসেসটা দেখলে বুঝতে পারবে কিভাবে বানিয়েছি। আর হ্যাঁ, একটা বিখ্যাত চ্যানেল থেকে ইন্সপায়ার্ড হয়ে এটা বানানো। তো দেখতে থাকো।
অতনুর রান্নাঘর থেকে ইন্সপায়ার্ড হয়ে এই পটল পোস্ত আজকে আমরা বানাচ্ছি। তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে, আমি দেশি পটল নিয়েছি, তোমরা যে বাজার চলতি পটল পাওয়া যায় সেটাও নিতে পারো। সেগুলোকে এটা ভেজে নেওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু দেখিয়ে দিই। প্রথমে এই মাথা আর পিছন কেটে নিয়ে এইরকম মাঝখানে একটা চির দিয়ে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে একটা চির দিয়ে তেল আর নুনে মাখিয়ে আধ ঘন্টা ছেড়ে দেবে। পরে সর্ষের তেল নেবে কড়াইয়ে, তো সেই কড়াইয়ে সর্ষের তেল নিয়ে এই পটলগুলোকে ভালো করে কড়া কড়া করে ভেজে নেবে, শুধু সর্ষের তেলের ওপরে। তারপরে যেটা করবে সেটা হলো, এই যে আমি দেখো কড়াইয়ে ওই যে এক্সেস সর্ষের তেলটা ছিল ওটার ওপরে দিয়েছি শুকনো লঙ্কা, হলুদ আর কালো জিরে, এই হচ্ছে ফোড়ন। আর তার সঙ্গে যেটা মেন ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে দেখাচ্ছি, এই দেখো এই মশলাটা কি কি আছে আমি বলছি, দাঁড়াও। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একখান রান্না। এই মশলাটাতে যেটা যেটা আছে সেটা সেটা হলো সাদা সর্ষে, অল্পখানি কালো সর্ষে, আর তার সঙ্গে আছে পোস্ত, একটু আদা আর একটা কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা স্বাদ অনুসারে দেবে। আর সাদা সর্ষে কালো সর্ষেটা বাটার সময় আমি অল্প নুন দিয়ে দিয়েছি, কারণ আমি ওই অতনু রান্নাঘরেই দেখেছিলাম যে নুন দিলে নাকি ওটা তেতো হয় না। কিন্তু তেতো না হওয়ার আরেকটা উপায়, যারা শিলে বাটো, সেটা হচ্ছে এক পেশাতে সর্ষে পিষলে কখনোই তেতো হবে না। তো এটাও আমার দিক থেকে টিপস, আমার দিক থেকে নয়, আমার মায়ের দিক থেকে। মাকে যখন আমি জ্ঞান দিচ্ছিলাম যে নুন দিতে হয়, তখন মা বলল যে শিলে বাটার সময় এক পেশাতে বাটলে ওটা তেতো হয় না। তো শিখে নিলে আমরা, আমার সাথে তোমরাও জেনে গেলে। এবার এটাকে কি করব, ওই যে ফোড়ন দেওয়া তেলটা ছিল ওটার সঙ্গে দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি মশলা ধোয়া, শিল ধোয়া জলটা রেখে দিয়েছি, কারণ এই জলটুকুতেই রান্না হবে, এক্সেস জল কিন্তু এই রান্নাটাই পড়বে না। এই সময় একটু জল দিয়ে দিলাম, কারণ কড়াইয়ে একটু আঁচটা বেশি হয়ে গেছিলো, তাই লেগে লেগে যাচ্ছিলো। আর আঁচটা কিন্তু হ্যাঁ একদম লোতে রাখবে, মিডিয়াম টু লো। এই রান্নাটা কিন্তু খুব চটজলদি রান্না। দেখো প্রায় কষে এসছে, এটা তো আর বেশি কষাবো না। এরপরে একটা জিনিস দেবো, সেটা হচ্ছে কয়েক দানা চিনি। চলো দিয়ে দিই। এই যে চিনি দিয়ে দিলাম, সেই সঙ্গে কয়েক ফোঁটা নুন। যারা পেঁয়াজ রসুন দিয়ে খাবার খেয়ে খেয়ে একদম এলে গেছো, নিরামিষ দিনে কী খাবে কী খাবে খুঁজে পাও না, তাদের জন্য এই রান্নাটা একদম সেরা রান্না। এই যে হয়ে গেছে প্রায়। এবার আমি এই পটলগুলো দিয়ে দেবো এক এক করে। যে পটলগুলো দিয়ে দিয়েছি, এবার আর কি ঢাকা দিয়ে হালকা করে মশলাটা জাস্ট ঢুকতে দেবো এর মধ্যে, আর একটু জল দিয়ে দেবো এর মধ্যে এই মুহূর্তে, যাতে পটলগুলো একটু ডুবে যায়।
আমার শিল ধোয়া জলটা একটু কমই হয়েছিল, তাই জন্য একটু এক্সট্রা অন্য জল মেশাতে বাধ্য হলাম, কারণ সবাই খাবো তো সেই জন্য পটলগুলো ডুবতেও হবে। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে দেবো। যেহেতু নিরামিষ রান্না, তাই শেষে একটু ঘি আর গরম মশলা দিয়ে এবারে দেখো পটলগুলো দেখাই। এ দেখো নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ? নরম হয়ে গেছে। এবার যখন দেখবে নরম হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত, দরকার পড়লে একটা তুলে টেস্ট করে দেখে নাও। বাস গ্যাস বন্ধ করে দাও ঢাকা দিয়ে। আর রান্নাটা কেমন লাগলো জানিও।
বাই the way, ঝালটা একটু টেস্ট করে দিও, কারণ আমার ঝালটা একটু বেশিই হয়ে গেছিলো। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে, কিন্তু যারা ঝাল খেতে খুব ভালোবাসো তাদের জন্য এই রান্নাটা একদম অ্যাবসলিউটলি না, মানে দারুণ হয়েছিল আমার হাতে। কিন্তু আমি চেষ্টা করবো নেক্সট বার আমি একটু কম ঝাল দিয়ে করতে। তো যাই হোক, দেখতে থাকো, do subscribe.